করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে পরমানন্দমাধবম। তাহলে দেখুন, আমাদের গীতার যে মঙ্গলাচরণ, সেখানে একটি কথাই উল্লেখ রয়েছে, তাৎপর্যপূর্ণ অনেক কথাই রয়েছে, সামান্য একটু বলি। সেটা হচ্ছে আমাদের যে উপনিষদ আদি আমরা দেখে থাকি, তার বেশিরভাগেরই রচয়িতা হয়েছে কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাস। কেউ কেউ বলেন গীতা অপৌরুষীয়, গীতা কারো দ্বারা লিখিত নয়, এটা ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী। আবার কেউ কেউ বলেন না, এটা অপৌরুষীয়, মানে কেউ কোনো পুরুষ দ্বারা এই গীতা লিখিত নয়। আবার আরেকটি তথ্য রয়েছে, না, এটা আমাদের সেই কৃষ্ণ দ্বৈপায়ন এই গীতাটাকে একটি আকার দিয়েছেন, গ্রন্থ আকার দিয়েছেন। এই জন্য আমরা সেই পরম পুরুষ যার কৃপায় আমরা আজ কৃষ্ণের ঈশ্বরের।